Hi friend, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে মকর সংক্রান্তি হিসাবে একটা সকালে ভিডিও নিয়ে এলাম। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট প্রথমেই পৌঁছে যায়। আর আজকে প্যারট বিকের চার পিস বাচ্চা বিক্রি আছে। কোনো ভাইয়ের যদি নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন। তিনটা মেল একটা ফিমেল। তো চলো দেখে নি কোয়ালিটিগুলো কেমন আছে। এই চার পিস বাচ্চা বিক্রি আছে, একদম লং টেলের উপরে আসবে, বহুত নেজের কাঠি আছে। দুটা ব্ল্যাক আছে, একটা কালো করে একটা ভুতিয়া টাইপ। তো কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আর ইয়াদের বয়স দু মাস, একটা তার উপরে ব্ল্যাক স্কিন আসবে, ব্ল্যাকটা তো খুবই সুন্দর কোয়ালিটি। তো আমি দেখাতে চাই একটা ধরে যেমন কেমন কোয়ালিটি আছে। এইটা ব্ল্যাক স্কিনের উপরে আসবে, এটা ফুল ব্ল্যাক স্কিন আছে, প্যারোটের উপরে আসবে, নেজের কাঠিও দুর্দান্ত। এটা ব্ল্যাক স্কিনের উপরে আসবে। আর শুধু নেজ গুলান দেখুন আর ঠোঁট, এক নম্বর কোয়ালিটির বাচ্চা ওই, খুব অ্যাক্টিভ বাচ্চা, ধরা দিচ্ছে না, ধরা পাচ্ছি না, খুব অ্যাক্টিভ বাচ্চা, খুব সুন্দর। আমি ফটোর মাধ্যমে দেখান দেবো কি কোয়ালিটির আছে। আর আমার বড় মেল ফিমেল গুলান আছে যেগুলান, চলো দেখে নি কেমন আছে কেমন নাই, ওগুলানকে খাবার দিয়ে দেবো সকাল সকাল। আর যারা এসব বাচ্চা নিতে চায় অবশ্যই আমার কন্ট্যাক্ট করবেন, বাচ্চা পেয়ে যাবেন। যে যে বাচ্চাগুলান আমার বিক্রি থাকবে অবশ্যই আমি ইউটিউবে একবার হলেও দেবো অ্যাড। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক তো অবশ্যই আমার কন্ট্যাক্ট করবেন। আর চ্যানেল ভিডিওটা না স্ক্রিপ্ট করে পুরাটাই দেখুন, আমি পুরাটাই দেখাচ্ছি। হাই ফ্রেন্ড, আমি আমার ফার্মে চলে এসেছি। আর আমার মুরগাগুলান সব খাবার খাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি এক নম্বর প্যারট বিক লাইনেজের আছে, হেভি সাইজের মেলটাও দেখা পাচ্ছেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যাতে আমার ভিডিওর আপডেট প্রথমেই পৌঁছে যায়। তো কোয়ালিটিগুলান দেখো, দুর্দান্ত কোয়ালিটি। এগুলান সব ডিম দিচ্ছে, কেউ ডিম দিবে। আর এক নম্বর প্যারট বিকের যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ছাড়া আছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন কোয়ালিটি মেনটেন করি। এটা কয়েন হেড প্যারট বিকের বটে, ইয়ারও নেজের কাঠি দুর্দান্ত আছে। তো নেজগুলান তোলা হয়েছে, এখন সেই ডিম দিচ্ছে তার জন্য। আরেকটা হেভি সাইজের ফিমেল আছে, ই এখনও ডিম পাড়ে নাই, তো ইও কিছুদিনের ভিতরেই ডিম পাড়বে। কোয়ালিটিগুলান দেখুন। আর আমার ফার্মের ভিতরে খাবার রাখা আছে, আর একটা হেভি সাইজের ফিমেল খাবার খাচ্ছে, সবসময় খাবার রাখাই থাকে। এটাও ডিম দিয়া মিনিমাম আট ন পিস হয়ে গেছে, প্রত্যেকটা ফিমেলেই ডিম দিচ্ছে। এখানে প্রায় ফিমেলেই ডিম দিচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। আর মেলটার সাইজটাও দেখা পাচ্ছেন, মিনিমাম মেলটার বডি ওয়েট পাঁচ কিলো প্লাস হবে। এগুলান প্রায় ফিমেলেই ডিম দিচ্ছে। তো কেউ যদি এরকম কোয়ালিটির বাচ্চা নিতে চায় এসকে এম ফার্মে যোগাযোগ করুন, আর বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একটা ভার্জিন ফিমেল আছে, ইও ডিম পাড়বে কিছুদিনের ভিতরেই। ইয়ারও বডি ওয়েট আড়াই কিলো প্লাস হয়ে গেছে, মিনিমাম আড়াই কিলো প্লাস তিন কিলোর কাছাকাছি হবে। তো যতগুলান দেখা পাচ্ছ সবে হেভি সাইজ বটে। বাইরে ছাড়া হয়েছে, সেই খাবার ঘাসপালা খাইয়ে বলছে। তো আমার অনেকজন যারা সাবস্ক্রাইবার আছে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আর যারা নতুন চ্যানেলটাকে দেখছেন ওরাও সাপোর্ট করুন, যাতে আমার ভিডিও বানাতেও আগ্রহটা বাড়ে, আর প্লাস আপনাদেরকেও এই কোয়ালিটির বাচ্চা দিতে পারি। আর যারা অনেক ভাই জিজ্ঞেস করছে শিবনাথ দা তোমার বাড়ি কোথায়, আমার প্রপার বাড়ি হচ্ছে বড়াবাজার, প্রপার একদম বাজারের ভিতরে, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। আর আমাকে দয়া করে রবিবার মঙ্গলবার কল মেসেজ করবেন না, সেই দিন আমি কাছে কাজের মাধ্যমে থাকি চাপে, তো সবাইকে আমি রিপ্লাই দিতে পারি না। আশা করব সবাইকে রিপ্লাই দিয়ে, কিন্তু এই দুদিন আমাকে কেউ কল করবেন না। এমনি দিনে কল করতে পারেন রাত আটটা তক, আমি সবারই কলের রিপ্লাই দেবো এবং মেসেজেরও রিপ্লাই দেবো। তো বাচ্চা পেয়ে যাবেন, যদি কেউ নিতে চায় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কোয়ালিটি খুব দুর্দান্ত রেখেছি, তো কোয়ালিটি হিসাবে রেটটা বসবে। তো অবশ্যই জানাবেন যে আমার ফার্মের কোয়ালিটি কেমন লাগে।
আর সবাই সাপোর্ট করুন চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, বারবার বলে দিছি। চার পিস বাচ্চা এখন অ্যাভেলেবেল আছে, আর যে বাচ্চাগুলো বিক্রি আছে আমি অবশ্যই একবার হলেও ইউটিউবে অ্যাড দেবো। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক আমাকে ফোন করবেন কি হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে, নেক্সট ভিডিওয় দেখা হবে। Bye bye.